আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওটা হচ্ছে বাচ্চাদের গলার ডিজাইন এবং সামনে সুন্দর একটা ডিজাইন আছে, সেটাই শেয়ার করতে চলে আসলাম আপনাদের সাথে। তো প্রথমেই আমি কুচির কাপড়গুলো তৈরি করে নিব। এখানে আমি কুচির কাপড়টা জয়েন করে নিলাম, ছোট ছোট টুকরা ছিল সেগুলো আমি জয়েন করে একটু বড় করে এখন হচ্ছে এইভাবে ভাঁজ করে সেলাই করে দিব। এভাবে পুরাটা সেলাই করে নিতে হবে। তো সেলাই করাটা আমার হয়ে গেছে। এখন হচ্ছে আমি একটু ছোট বড় ছিল সেটুকু কেটে নিয়েছি। এখন আমি কুচিটা সুন্দর করে দিয়ে নিব। সবগুলো কুচি একই মাপের হতে হবে, ছোট বড় হলে দেখতে ভালো লাগবে না এবং কি একটা একটু মোটা একটা একটু চিকন এরকম হলে ভালো লাগবে না, সেজন্য সবগুলো একই মাপের কুচি দিতে হবে। দিয়ে ডিজাইনটা কমপ্লিট করে নিতে হবে। এখন এই যে আমি সামনে যে ডিজাইনটা দিব সে কাপড়টা আগেই কেটে রেখেছিলাম, তো সেই ডিজাইনটার সাথে কুচিটা আমি জয়েন করে নিব। তো একটা সাইড আমি জয়েন করে নিয়েছি, অপর সাইডটাও সেমভাবে জয়েন করে নিব। আপনারা এভাবে জয়েন করে নেবেন। তো জয়েন করা হয়ে গেছে, বাড়তি কুচির কাপড়টা আমি কেটে নিয়েছি। এখন হচ্ছে আমি বডির পার্টের সাথে যে ডিজাইনটা সুন্দর করে বসিয়ে দিব। এভাবে বসায় নিতে হবে, ঠিক মাঝখানে বসায় নিতে হবে যাতে দুই সাইডেই সমান কাপড় থাকে, কোথাও যাতে কম বেশ না হয় সেটা খেয়াল রেখে দুই সাইডের ডিজাইনটাই এভাবে বসায় দিতে হবে। তো ডিজাইনটা আমি সুন্দর করে বসায় দিয়ে তারপর হচ্ছে এখন চাপ সেলাই দিয়ে আটকায় দিব। এখানে আমি চিকন করে চাপ সেলাইটা দিয়ে নিব। এখানে চিকন করেই দিতে হবে চাপ সেলাইটা, নয়তো এমনিতেই কুচিটা দিয়েছি সেজন্য অনেকটাই হয়ে থাকবে। তারপরে যদি এখানে আমি মোটা করে চাপ সেলাই দিই তাহলে দেখা যাবে কুচি যে দিয়েছি সেই কাপড়টা বেরিয়ে আসবে। তো এখানে আমি চিকন করে একটা চাপ সেলাই দিয়ে দিয়েছি। তো আমি বাড়তি কাপড়টা কেটে নিয়ে এখানে আগেই একটা মার্ক করা ছিল, সেটা এই যে কুচি কাপড়টা দিয়েছি সেজন্য ঢেকে গেছে, আমি সেজন্য এখানে সেই মার্ক অনুযায়ী আর একটা মার্ক করে নিলাম। এখন হচ্ছে আমি গলার ডিজাইনটা সুন্দর করে বসিয়ে নিব। কোনার এখান থেকে খেয়াল রাখতে হবে যাতে আবার স্কিপ না পড়ে যায়, কোনাটা সুন্দর করে বসায় দিতে হবে। তো গলার ডিজাইনটা আমার বসানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি কাটিং করে নিব।
তো কাটিং করা আমার হয়ে গেছে। এখন এই কোনাগুলো সুন্দর করে কেটে নিতে হবে, খেয়াল রাখতে হবে সেলাইটা যাতে না কাটে। আমার কোনাগুলো কাটিং করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি সুন্দর করে উল্টায় নিব। এই কোনাগুলো ভালো করে উল্টায় নিতে হবে, না হয় দেখতে ভালো লাগবে না। গলার ডিজাইনটা আমার উল্টানো হয়ে গেছে। এখন হচ্ছে এখানে আমি চিকন করে একটা চাপ সেলাই দিয়ে দিব। জামার কাপড়টা অবশ্যই ভিতর দিকে টান দিয়ে রাখবেন, নয়তো বেরিয়ে গেলে দেখতে ভালো লাগবে না। তো জামার কাপড়টা আমি টান রেখেই চাপ সেলাইটা সুন্দর করে দিয়ে দিলাম। তারপর হচ্ছে এদিকে একটা চাপ সেলাই দিয়ে আমি গলার ডিজাইনটা সুন্দর করে বসায় নিব। গলার ডিজাইনটা আমি আয়রন করে নিয়েছিলাম, যার জন্য এখান থেকে আমার সমস্যা হয় নাই গলার ডিজাইনটা বসাতে। আর যদি আমি সেলাই করার সময় ভাঁজ করে দিতাম তাহলে অনেকটা ঝামেলা হতো। তো আপনারাও চাইলে এরকম আয়রন করে নিতে পারেন, তাতে সেলাই করতে সুবিধা হবে। তো এই ডিজাইনটা কেমন হয়েছে সবাই কমেন্টস করে জানাবেন।